থাকবো নাকো বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্র কেমন করে বীর ডুবরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে জাপটি ধরে ঢেউয়ের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানি বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উতলে ওঠে জোয়ার বাণী কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতালে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয় চড়ে সন্ধানীরা কিসের আশায় হাওয়ি চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিন পুড়ে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনা টিকিট কেটে চন্ডু খোড়ে চিনের জাতি এমন করে উদয় বেলায় মরম ঠেলায় উঠল মাতি আয়ারল্যান্ডাজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাছ গগনি নিভল গ্রিসের সূর্য বাতি রইব কো বদ্ধ খাঁচায় দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চড়ে আমার সীমার বাধুন দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফেরে নামব নিচে উঠবো আবার আকাশ ফুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।